আজকে বানাচ্ছি সকালে ব্রেকফাস্ট অথবা সন্ধ্যের টিফিনে বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য আটা ময়দা ছাড়া হেলদি উপায় একটা টিফিন রেসিপি। ভাবছো তো যে আটা ময়দা ছাড়া কিভাবে কি টিফিন বানানো যায়? তো চলো তোমাদের সঙ্গে আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। তার জন্য সবার প্রথমে এখানে নিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু। পরিমাণটা আমি এখানে যেহেতু এক থেকে দুজনের জন্য করেছি তার জন্য দুটো আলু নিয়ে নিলেই হয়ে যাবে, তবে তোমরা চাইলে বাড়িয়ে করতে পারো। দুটো আলু খুব ভালো মতন খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। তারপরে ছুরি দিয়ে আলুগুলোকে মাঝখান থেকে এরকম ছোট ছোট করে কিউব করে কাটতে হবে। জাস্ট আলুগুলোকে রাফলি কেটে নিলেই হয়ে যাবে। এইরকমভাবে মাঝখান থেকে দুটো কাট মেরে চৌকো শেপ করে কেটে নিয়েছিলাম। আর সমস্ত আলুগুলো একই রকমভাবে কাটতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতন অল্প করে জল দিয়ে আলুগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। তা না হলে আলুগুলো যখন আমরা পেস্ট করব তখন কিন্তু আলুগুলো লালচে হয়ে যাবে, তখন রেসিপিটা দেখতে বা খেতে কোনোটাই ভালো হবে না। তারপরে একটা বড় মিক্সিং জারের মধ্যে সমস্ত আলুর কিউবগুলোকে অ্যাড করব। কেটে রাখা সমস্ত আলু অ্যাড করে এবার এর মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতন মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ মতন সুজি। দুটো আলুর জন্য আমি এখানে পঁচাত্তর গ্রাম সুজি অ্যাড করেছিলাম, তবে তোমরা চাইলে অবশ্যই সমস্ত কিছুর পরিমাণগুলোকে বাড়িয়ে নিতে পারো। আলু সুজি অ্যাড করে এবার এর মধ্যে খানিকটা জল অ্যাড করব, তারপরে খুব ভালো করে পেস্ট করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকমভাবে সুজি আলু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে এই মিশ্রণটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। সুজি আলুর মিশ্রণটা একটা পাত্রে নামিয়ে এবার এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, আর দিতে হবে এক টেবিল চামচ সাদা তেল। তেল আর নুনটাকে অ্যাড করে খুব ভালো করে মিক্স করতে হবে। তেলটা অ্যাড করলে আলুর পেস্টটা পরে লালচে হয়ে যাবে না, তার জন্য সামান্য পরিমাণ তেল অ্যাড করে আর স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মিক্স করলাম। যেহেতু এর মধ্যে সুজি অ্যাড করা হয়েছে তার জন্য মিশ্রণটাকে যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এই ব্যাটারটা একটু হলেও ঘন হয়ে যাবে। তার জন্য কিছুক্ষণ রেস্টে রাখলাম প্রায় দশ মিনিট। অন্যদিকে আমরা একটা ডিম ভেঙে নিচ্ছি। রেসিপিটা যেহেতু আমি এখানে অল্প করেই করেছিলাম তার জন্য একটা ডিম অ্যাড করলাম। একটা ডিম ভেঙে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রাখতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেলে আর অন্যদিকে দশ মিনিট পরে আমরা ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু একটু হলেও ঘন হয়ে গেছে, আগের মতন সেই পাতলা ভাবটা নেই। আমাদের এখানে আটা ময়দা ছাড়া টিফিনটা বানিয়ে নেওয়ার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার চলো টিফিনটা বানিয়ে নেওয়ার পালা। তো তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো করে প্রথমে গরম করে এর মধ্যে প্রথমে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে তেল। সাদা তেল আমি এখানে প্রায় তিন চার ফোঁটা অ্যাড করে খুব ভালো মতন প্যানের চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটা বানাতেও কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, আর স্বাস্থ্যকরও হবে, খেতেও টেস্টি হবে। তাই তোমরাও অবশ্যই বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যের স্ন্যাক্সে অথবা যারা ডায়েটে রয়েছো তারাও কিন্তু রেসিপিটা আটা ময়দা ছাড়া ইজিলি একবার বানিয়ে সার্ভ করতে পারো। তেলটাকে গরম করে খুব ভালো মতন প্যানের চারদিকে ছড়িয়ে দিয়ে এবার যে মিশ্রণটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছি সুজি আলুর মিশ্রণটা, তার থেকে দেড় হাতা মিশ্রণ দিয়ে খুব ভালো করে প্যানের চারদিকে ছড়িয়ে দিতে হবে। খুব একটা বেশি মোটা করব না, একটু পাতলা করে ছড়িয়ে দেব। তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ এটা একটা সাইড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দু মিনিট পরে যখন একটা সাইড খুব ভালো মতন হয়ে যাবে তখন আমরা ওই পাশটা উল্টে দেব। তারপরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে সুজি কাঁচা আলু অ্যাড করা হয়েছে তার জন্য কিন্তু খুব সহজে এটা লালচে হয়ে যায়। দেখতেই পাচ্ছ দু পিঠটা ভালো মতন ভেজে এবার এর মধ্যে আমরা যে একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা ওপর দিয়ে অল্প পরিমাণে অ্যাড করে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ঠিক যেরকমভাবে আমরা বাড়িতে egg roll ভাজি ঠিক সেরকমভাবেই কাজটা করতে হবে। তারপরে আমরা এর মধ্যে মাঝখানে টপিংয়ের জন্য অ্যাড করব শসা কুচি, মিহি করে কুচানো গাজর, কুচানো পেঁয়াজ। যেহেতু বাচ্চারা খাবে তার জন্য আমি এখানে লঙ্কা কুচি অ্যাড করলাম না, তবে তোমরা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। তার বদলে এর মধ্যে অ্যাড করেছিলাম অল্প করে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে বিট লবণ, আর দিয়েছিলাম সামান্য পরিমাণ টমেটো কেচাপ। তোমরা চাইলে মেয়োনিজ অথবা চিজ এর মধ্যে গ্রেট করে ইউজ করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হয়ে যাবে। সমস্ত টপিংটা এর মধ্যে মাঝখান বরাবর অ্যাড করে এবার খুব ভালো করে দুটো ফোল্ড করব। তাহলে আজকের এই একটা টিফিন রেসিপি একদম রেডি হয়ে যাবে, তাও আবার আটা ময়দা ছাড়া। ভাবতেও অবাক লাগে তাই না, যে আটা ময়দা ছাড়া কিভাবে বাড়িতে egg roll বানাবো, তাও আবার বাচ্চাদের মন পছন্দের। খুব সহজে আর একদমই শর্টকাট উপায় কিন্তু রেসিপিটা হয়ে যায়, বানাতেও খুব একটা বেশি ঝামেলার প্রয়োজন হয় না। তার জন্য ব্রেকফাস্টে অথবা স্কুল কলেজের টিফিনে বা বাচ্চাদের আবদার রাখতে সন্ধ্যের স্ন্যাক্সে এই রেসিপিটা একবার বানিয়ে সার্ভ করো, আশা করি খুবই ভালো হবে, বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক comment share করো। আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।